নমস্কার। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এলো খুশির ঈদ। ঊর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das দেশবাসী সহ আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক ও ঈদুল ফিতরের শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে খুশকি দূর করার সারা কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। খুশকি এবং হোমিওপ্যাথিক চিকিৎসা। খুশকি হলো একটি সাধারণ মাথার ত্বকের রোগ যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে। এর বৈশিষ্ট্য হল মাথার ত্বকে প্রায়শই লালভাব এবং জ্বালাযুক্ত খসখসে চুলকানি। যদিও অনেকে খুশকি নিরাময়ে বিকল্প চিকিৎসার দিকে ঝুঁকছেন, হোমিওপ্যাথি খুশকি চিকিৎসা খুশকির স্থায়ী সমস্যা সমাধানের জন্য একটি প্রাকৃতিক এবং সামগ্রিক চিকিৎসা পদ্ধতি। হোমিওপ্যাথি হল বিকল্প চিকিৎসার একটি প্রক্রিয়াগুলিকে একটি পদ্ধতি যা শরীরের প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়াকে উদ্দীপিত করার জন্য শক্তিকৃত প্রাকৃতিক ভেষজ ব্যবহার করে। খুশকির চিকিৎসার ক্ষেত্রে হোমিওপ্যাথিক প্রতিকারগুলি কেবল লক্ষণগুলির উপশম করে না, রোগের মূল কারণকেও মোকাবেলা করার লক্ষ্য রাখে। এক্ষেত্রে ঊর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। খুশকির জন্য সেরা হোমিওপ্যাথিক ঔষধ থুজা অক্সিডেন্টালিস। থুজা সাধারণত সাদা টেক্সচারযুক্ত মাথার ত্বকের তৈলাক্ত অবস্থার সাথে সম্পর্কিত খুশকির জন্য বিশেষভাবে কার্যকর, যার সাথে চর্বি ও আঁশযুক্ত খুশকি এবং তীব্র গন্ধযুক্ত শুষ্ক চুল এবং সর্বত্র খসখসে দাগ থাকে। এটি মাথার তৈলাক্ততা কমাতে এবং ত্বকের জ্বালাপোড়া প্রশমিত করতে সাহায্য করে বলে জানা যায়। ন্যাট্রাম মিউরিটিকাম।
এই প্রতিকারটি প্রায়শই খুশকি এবং শুষ্ক চুলকানিযুক্ত ত্বকের জন্য নির্ধারিত হয়, বিশেষ করে মাথার ত্বকের কিনারার খুশকি। এটি বিশেষ করে তাদের জন্য কার্যকর যাদের গরম আবহাওয়ায় খুশকি আরও খারাপ হয়। শুষ্ক আঁশযুক্ত খুশকি এবং তীব্র চুলকানি। কেলি সালফিউরিকাম। এই প্রতিকারটি সাধারণত খুশকির পরবর্তী পর্যায়ে কার্যকর, যেখানে প্রচুর ফোলাভাব এবং প্রদাহ থাকে। এই অবস্থার খুশকিতে হলুদ আঁশ এবং হলুদ আঁশ থাকে এবং উষ্ণ আবহাওয়ায় এবং সন্ধ্যার সময় আরও খারাপ হয়, তবে ঠান্ডা আবহাওয়ায় এটি ভালো হয়। সুরিনাম। এই প্রতিকারটি প্রায়শই দীর্ঘস্থায়ী খুশকির ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটি বিশেষ করে তখন কার্যকর যখন খুশকির সাথে তীব্র চুলকানি থাকে, যা রাতে চুলকানির সাথে অবিরাম খুশকি। আর্সেনিকাম অ্যালবাম। শুষ্ক খসখসে ত্বক এবং তীব্র জ্বালা পোড়ার সাথে সম্পর্কিত খুশকির জন্য আর্সেনিকাম অ্যালবাম উপকারী। ঠান্ডা আবহাওয়ায় লক্ষণগুলি আরও খারাপ হয়। এটি প্রায়শই নির্ধারিত হয়। শুষ্ক খসখসে খুশকির সাথে জ্বালা এবং চুলকানি। ক্যালকেরিয়া সালফিউরিকাম। এই প্রতিকারটি ঘন হলুদ খুশকির আঁশের জন্য কার্যকর। এটি বিশেষ করে যখন মাথার ত্বক স্পর্শে কোমল বোধ করে। সাইলেশিয়া। সাইলেশিয়া প্রায়শই মাথার ত্বকের অতিরিক্ত ঘামের সাথে সম্পর্কিত খুশকির জন্য নির্ধারিত হয়। এটি প্রচুর ঘাম এটি প্রচুর ঘাম বিশেষত বিশেষ করে মাথার ত্বকের ঘাম সহ পাতলা খসখসে শুষ্ক চুলের অধিকারীদের জন্য বিশেষভাবে উপকারী। মেজেরিয়াম। তীব্র চুলকানি এবং জ্বালা পোড়ার সাথে সম্পর্কিত খুশকির জন্য মেজেরিয়াম উপকারী। এটি তীব্র চুলকানি এবং জ্বালা পোড়ার সাথে খুশকিতে বিশেষভাবে কার্যকর, যখন চুল আঁচড়ানোতে সাময়িক উপশম হয়। সালফার।
মাথা লালচে ভাব এবং প্রদাহের সাথে সম্পর্কিত খুশকির জন্য সালফার প্রায়শই নির্ধারিত হয়। শুষ্ক মাথার ত্বক, অতিরিক্ত চুল পড়া এবং ক্রমাগত চুল ধোয়ার কারণে খুশকি, লাল স্ফীত খুশকি যা তাপের সাথে আরও খারাপ হয়। উদ্বিগ্ন ব্যক্তি, দ্রুত গতি, গরম মেজাজ এবং সংবেদনশীল ত্বকের অধিকারী ব্যক্তিদের জন্য এই ওষুধটি সুপারিশ করা হয়। গ্রাফাইটিস। লোকেরা যখন মাথার ত্বক শুষ্ক অনুভব করে তখন মাথার ত্বকে আঠালো এবং চুলকানি অনুভব করে, যা দুর্গন্ধ সৃষ্টি করে, তখন এটি ব্যবহার করে। যারা কিছুটা মোটা এবং ফর্সা বর্ণের এবং ত্বকের রোগ এবং কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের জন্য উপযোগী। এটি ত্বককে শক্তিশালী করে এবং খুশকি পড়া বন্ধ করে। ফসফরাস মাথার ত্বকের চুলকানি, খুশকি এবং বিশাল পরিমাণে চুল চুল পড়া এই ওষুধের মাধ্যমে নিরাময় করা হয়। কিছু নির্দিষ্ট স্থানে চুল পড়াও ফসফরাস গ্রহণের কারণ। সাধারণত লম্বা, পাতলা, নরম, ভঙ্গুর চোখের পাপড়ি, স্বর্ণকেশরী বা লাল চুল এবং অত্যন্ত সূক্ষ্ম প্রকৃতির লোকেরা এটি গ্রহণ করেন। যারা খুব দ্রুত বৃদ্ধি পায় তাদের সাধারণত রক্তাল্পতা দেখা দেয়, যার ফলে প্রচুর খুশকি হয়। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।